GTM STAR চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে একটা সাবস্ক্রাইব করার বিশেষ আবেদন রইল আমার শ্রোতা বন্ধুদের কাছে। আজকের বিষয়, শুভেন্দুর পালে হাওয়া, তাই শত্রুদের এত জ্বালা। শুনুন বিস্তারিত। আমার কবিতার ভাষায় বলি, যোগ্যতা যদি থাকে তোমার, ঘুরতে হবে না কারো দৌড়ে, সিংহাসন দেখবে এগিয়ে এসে নিচ্ছে তোমায় বরণ করে। পৃথিবীর সর্বক্ষেত্রেই এই কথাটা বিশেষ প্রযোজ্য, কারণ যোগ্যতাই তোমার পরিচয়। যেমন ইউপিএসসির পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতে না পারলে তুমি যেমন প্রশাসক হতে পারবে না, সেরকম দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা না থাকলে তুমি বড় নেতা বা রাজ্যের উপযুক্ত মুখ্যমন্ত্রী হতে পারবে না কোনোদিন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিজ্ঞতা এবং যোগ্যতা দুটোতেই বলা চলে তিনি মাস্টার্স। তাই দলের মধ্যে বা দলের বাইরের সাধারণ মানুষের কাছে তার কদর বা জনপ্রিয়তা বেশি হওয়া এটাই তো স্বাভাবিক। তাকেই মানুষ আগামীর মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চায়। এছাড়াও মানুষ চায় তাদের দীর্ঘদিনের সুখে দুঃখের সাথী বা পরিচিত মুখ, অর্থাৎ যার প্রতি মানুষের দীর্ঘদিনের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, তারাই নেতা থেকে জননেতায় পরিণত হয়। তাদের নিজেদের নিজের যোগ্যতায় হয়, অন্য কারোর সুপারিশে প্রয়োজন হয় না তাদের ক্ষেত্রে। চেয়ারের পেছনে ছুটতে হয় না তাদের, বরঞ্চ চেয়ার তাদের পেছনে ছোটে। এটাই চিরন্তন সত্যি। তাই কথায় বলে, যে যত বড় হবে তার তত শত্রু হবে। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করার বিশেষ আবেদন রইল আমার শ্রোতা বন্ধুদের কাছে। ধন্যবাদ।